আমি যতটুকু প্র্যাকটিস করেছি, আমাদের যারা প্লেয়ার আছে, যারা নিউ নিউ আপকামিং প্লেয়ার আছে, তো খুবই মোটিভেট তারা যে এই ডার্বিটার জন্য। তারা এই ডার্বিটার গুরুত্বটা বুঝতে পারে এবারে। তো তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করছি যে ডার্বিটা কতটা ভাইটাল। তো এটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। আশা করি ম্যাচটা আমরা জিতে 3 পয়েন্ট। হ্যাঁ, সেটা কোনো ব্যাপার নয়, একটা প্লেয়ারের কাছে এটা একটা নর্মাল ব্যাপার। তো আশা করি ভালোই হবে। সব প্লেয়ারই মানে খেলা প্লেয়ার আমাদের, বাট কিছু কিছু জুনিয়র প্লেয়ার আছে, তাদেরকে আমরা মোটিভেট করছি, বোঝাচ্ছি যে এটা কতটা ভাইটাল ম্যাচ। তো তারাও বুঝবে যখন ম্যাচটা যখন স্টার্ট হবে বা যখন ক্রাউডের যখন ফ্যান্সদের এগুলো বুঝবে। তো আশা করি ম্যাচটা ভালো হবে। ওয়েদারের উপর ওটা ডিপেন্ড করছে কখন কী হবে না হবে। তো আশা করি বৃষ্টি হোক বা না হোক, আমাদের নিজেদের যে 100% দেওয়াটা আমরা দেবো। বাড়তি প্রেশার বলতে কিছুই নয়, আমরা যেটা গেম খেলে আসছি, যেটা আমাদের কোচ প্র্যাকটিস করাচ্ছে আমাদের in the field out the ফিল্ডও আমাদেরকে বোঝাচ্ছে যে কেমন খেলতে হবে, কীভাবে থাকতে হবে, গুড রেস্ট ম্যাচের আগে, গুড ফুড, নিয়মিতভাবে ঠিক মতন ডিসিপ্লিনে থাকা। তো এটাই করে যাচ্ছি, তার আগে মোটিভেট করার চেষ্টা করছি। তো সমর্থকদের জন্য বলবো, যেমনভাবে আমাদেরকে হেল্প করছে, ফ্যান্সরা এসে আমাদেরকে মাঠে যেমনভাবে উৎসাহিত করছে, তেমনই আসুক, আমাদেরকে হেল্প করুক, এটাই ফ্যান্সের। লোকাল বলে কোনো ব্যাপার নয়, ডার্বি is derby. তো সেরকমভাবেই মেন্টালি প্রিপারেশান নিতে হবে, তো তেমনভাবেই আমরা প্রিপেয়ার। তো আশা করি ভালো হবে। হ্যাঁ, আমরা সিনিয়র প্লেয়ার দেখছি না, আমাদের নিজেদের গেমটা আমরা নিজেরা দেওয়ার চেষ্টা করবো মাঠের মধ্যে, তারপর রেজাল্ট দেখা যাবে।